আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ এমন একটা আমলের কথা বলবো যে আমলটি আপনি যদি করেন তাহলে রাগ এবং খারাপি, জালিম লোকের রাগ এবং খারাপি থেকে আপনি মুক্ত থাকতে পারবেন এবং শ্রবণকারী ধৈর্যশীল স্বভাব আপনার সৃষ্টি হবে। যদি আপনি খেতে খামারে ভালো ফল ফসল শাক সবজি ভালো করতে চান তাহলে এই আমলটি খুবই খুবই কার্যকর। এরপরে দেখুন, ধন রত্ন এবং নেতৃত্ব লাভ করা যায় এই আমলে, এবং আপনার ঘরের ভিতরে যে পশু পাখি আছে বা গরু, বাছুর, ছাগল, ভেড়া ইত্যাদি যেগুলো আছে না, এগুলো হৃষ্টপুষ্ট হবে এবং রোগ মুক্ত হবে এই নামের আমলে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন প্রত্যেকটা আমলের ব্যাপারে আমরা একটু জেনে নেই। ইয়া হালিমু, ইয়া হালিমু শব্দের অর্থ হলো হে স্থিতিশীল ও হে মহাধৈর্যশীল। সম্মানিত দর্শক শ্রোতা, এই ইসিম মোবারকটি যদি কোনো শাসক বা রাজা বাদশাহ এর সম্মুখে অথবা কোনো অফিসার বা কোনো ঊর্ধ্বতন কোনো মানুষের সামনে গিয়ে যদি পড়েন তাহলে তার রাগ বা তার খারাপি থেকে, জুলুমি থেকে এবং যাবতীয় ফিতনা ফাসাদ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। আরেকটা আমল দেখুন, যদি ইয়া হালিমু এই নামটি অধিক পরিমাণে যদি পাঠ করেন তাহলে লোকের শ্রবণকারী এবং ধৈর্যশীল স্বভাব সৃষ্টি করবে আপনাকে। তাহলে আপনাকে ধৈর্যশীল হওয়াটা যে খুব বেশি প্রয়োজন এটা নিশ্চয়ই কিন্তু আমরা জানি বা বুঝি। তাহলে আমরা ইতিমধ্যে দুটি আমলের কথা কিন্তু জানলাম। একটা হলো রাগ বা খারাপি থেকে মুক্ত থাকবে, আরেকটা হলো শ্রবণকারী এবং ধৈর্যশীল স্বভাব সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আরেকটা আমলের কথা দেখুন, শস্য বপন করার সময় বা ধান, ফল ফলাদি, শাক সবজি বা যা কিছুই হোক না কেন, ইসিমটি যদি ইয়া হালিমু যদি 28 বার পাঠ করে শস্য সবুজ শ্যামল হবে এবং সামগ্রিক বিপদ আপদ থেকে রক্ষা পাবে। এটি লিখে রাখলে, খেতে যদি লিখে রাখে তাহলে প্রচুর শস্য উৎপন্ন হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ক্ষেতের ভিতরে ইয়া হালিমু আরবিতে লিখে রাখবেন। আরবিটা কিভাবে লিখতে হয় নিশ্চয়ই জানেন। তাহলে আমরা এই কাজগুলো কিন্তু করতে পারি। দেখুন, আরেকটা আমলের কথা আমরা একটু বলি। যদি প্রতিদিন নিয়মিতভাবে ইয়া হালিমু ইসিমখানা কোনো ধনী লোক বা নেতৃস্থানীয় লোক 119 বার পাঠ করে, ইনশাল্লাহ তার ধন রত্ন ও নেতৃত্ব নিরাপদে থাকবে ইনশাল্লাহ। মরণের আগেও পরে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই কিন্তু এই কথাটা বলেছেন। কোনো ধনী লোক যদি বা নেতৃত্বস্থানীয় লোক যদি 119 বার প্রতিদিন পাঠ করে, তাহলে তার ধনরত্ন ঠিক থাকবে, নেতৃত্ব ঠিক থাকবে ইনশাআল্লাহ। আরেকটা আমলের কথা না বললে নয়, মেশক জাফরান কালি দিয়ে কোনো কাগজে লিখে তা পানিতে ভিজিয়ে এবং সেই পানি দ্বারা যা কিছু ধৌত করবে কিংবা কোনো কিছুর উপরে ছিটিয়ে দিবে, এতে খায়ের বরকত নাজিল হবে, যাবতীয় অনিষ্ট থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর গৃহপালিত পশুর গায়ে মাখিয়ে দিলে হৃষ্টপুষ্ট রোগমুক্ত থাকে। গৃহপালিত পশু হলো যেমন গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি, এই টাইপের আছে না এগুলো। এই এরপরে মুরগ, মুরগি, হাঁস ইত্যাদি গায়ে যদি ছিটিয়ে দেন, তাহলে ইনশাল্লাহ আপনার রোগমুক্ত থাকবে আপনার পশু পাখিগুলো এবং হৃষ্টপুষ্ট হবে, মোটা তাজা হবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে ইয়া হালিমু নামের আমল কিন্তু আমরা জানলাম। ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে, তাদের উপকৃত করতে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।